আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাঞ্জাবিটিকে শুকানোর পরে আয়রন করছি এবং আয়রন শেষ হওয়ার পরে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে সর্বশেষ দিন, পাঞ্জাবিটাকে দুই দিন দুই দিন পরেছি প্যাকেট থেকে খুলে। দেন লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে পাঞ্জাবিটাকে আমরা ওয়াশিং মেশিনে ধুচ্ছি, আমরা ছায়ায় শুকিয়েছি বাসার বারান্দায়, অ্যান্ড আজকে আয়রন করেছি এবং আয়রন করার পরের স্টেপ এই যে লুক, এটা আমাদের ডিএসএলআরে শ্যুট করা। একশো পার্সেন্ট কনফার্ম যে এখানে কোনো ধরনের কোনো কোয়ালিটি লস, কালার লস কিছুই হয়নি। মাইল্ড ডিটারজেন্টে ধুতে হবে। আমি দেখানোর চেষ্টা করব। লুক, আমাদের হাতা, এই যে আমাদের কলার, কাফ, আমাদের কাঁধ, এবং অনেক কাপড় যে কমে যায় আমার কাছে মনে হয়নি এক ফোঁটাও যেটা কমে গেছে। এই যে এর আগে আমি মনে হয় একদিন একটা ভিডিওর মধ্যে এরকম দেখাচ্ছিলাম। তো আমরা আশা করব এই ভিডিওটার উপরে বেসিস করে, একদম ট্রু চ্যালেঞ্জ এটা, এটার উপরে বেসিস করে আমাদেরকে গ্রান্টেড করবেন এবং আমাদের প্রোডাক্ট কেনার ব্যাপারে আপনারা অগ্রগণ্য হবেন ইনশাল্লাহ।